যশোরের মনিরামপুরে রূপালী ব্যাংক পিএলসি মনিরামপুর শাখার উদ্যোগে শীতার্ত অসহায় ও সুবিধা বঞ্চিত মানুষের মাঝে কম্বল বিতরণ করা হয়েছে। 29শে জানুয়ারি বুধবার বিকেলে রূপালী ব্যাংকের কার্যালয়ের সামনে কম্বল বিতরণ কর্মসূচি আয়োজন করা হয়। রূপালী ব্যাংক মনিরামপুর শাখার ব্যবস্থাপক আবু তুহিনের সভাপতিত্বে ও ব্যাংকের সেকেন্ড অফিসার মোস্তাফিজুর রহমানের সঞ্চালনায় কম্বল বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আধুনিক ব্যাংকিং সেবার পথ পরিদর্শক হিসেবে খ্যাত ব্যাংকের খুলনা বিভাগীয় জেনারেল ম্যানেজার রোকনুজ্জামান। এতে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন যশোর জোনের উপব্যবস্থাপক সাইদ আলী ও মোহাম্মদ সরোয়ার হোসেন। মনিরামপুর উপজেলার বিভিন্ন এলাকার দেড় শতাধিক শীতার্ত অসহায় মানুষের মাঝে শীতবস্ত্র কম্বল বিতরণ করা হয়। বিস্তারিত ভিডিও চিত্রে।
রূপালী ব্যাংক পিএলসি একটি রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান। বাংলাদেশের যে কয়টা রাষ্ট্রায়ত্ত ব্যাংক আছে তার ভিতর অন্যতম একটা ব্যাংক হলো রূপালী ব্যাংক পিএলসি। আমরা রূপালী ব্যাংকের প্রতিষ্ঠা লগ্ন থেকে ব্যাংকটি শুধুমাত্র মুনাফা অর্জনের জন্য ব্যাংকটা সৃষ্টি হয় নাই, বাংলাদেশের জনমানুষের পাশে থেকে তাদের সুখ দুঃখে তাদের আর্থসামাজিক উন্নয়নের জন্য ব্যাংকটা কাজ করবে, এই জন্যই ব্যাংকটা সৃষ্টি হয়েছিল এবং এখন পর্যন্ত সেই ধারাবাহিকতায় আমাদের রূপালী ব্যাংক চলছে। এবং আমরা জানেন যে সাম্প্রতিক সময়ে রূপালী ব্যাংকের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ম্যানেজমেন্টের অন্যান্য ব্যাংকের মতো রূপালী ব্যাংকের পরিবর্তন হয়েছে। আমাদের রূপালী ব্যাংকের সাম্প্রতিক সময়ে যোগদান করেছে আমাদের রূপালী ব্যাংকেরই কৃতি সন্তান, রূপালী ব্যাংকেরই সিনিয়র অফিসার হিসেবে যোগ দিয়েছিলেন 1998 সালে জনাব কাজী ওয়াহিদুল ইসলাম স্যার। তিনি সোনালী ব্যাংকের ডিএমডি হিসেবে ছিলেন, তিনি রূপালী ব্যাংকের এমডি হিসেবে এসেছেন। আমরা স্যারকে পেয়ে আমরা আনন্দিত এবং অভিভূত। আমরা নতুন উদ্যমে কাজ শুরু করেছি। স্যার রূপালী ব্যাংকে এসে সারা দেশের শীতার্ত মানুষের কল্যাণের কথা চিন্তা করে সারা দেশব্যাপী রূপালী ব্যাংকের পক্ষ থেকে আমাদের এই কম্বল শীতার্ত মানুষের জন্য ন্যূনতম পরিসরে হলেও প্রায় প্রতিটা শাখার মাধ্যমে আমরা এই কম্বল বিতরণ কার্যক্রম পরিচালনা করছি আমাদের এমডি স্যারের পক্ষ থেকে। এই শাখার যে কম্বল বিতরণ করলাম, আমাদের প্রধান কার্যালয় থেকে এটা প্রেরণ করা হয়েছে। গুরুত্ব দিয়ে এই বিষয়টাই আমাদের কাছে সবসময় বলছেন যে আমরা যেন আমাদের ব্যবসার পাশাপাশি আমরা মানুষের পাশে দাঁড়াতে পারি, এই দেশের মানুষের জীবনযাত্রা উন্নয়নের জন্য যাতে পাশে থাকতে পারি। এই আমাদের ব্রত, এই ব্রত নিয়ে আমরা আজকে এই কম্বল বিতরণ অনুষ্ঠানটা সম্পন্ন করলাম। ধন্যবাদ আপনাদের সকলকে।